মমতা ব্যানার্জির বিরুদ্ধে যে সমস্ত বিস্ফোরক খবরগুলো বিরোধী শিবিরে সাপ্লাই করেন কুণাল ঘোষ, সাপ্লায়ার, সাপ্লায়ার,
তৃণমূলের নেতা। কি বলছেন আপনি? আপনি কুণাল ঘোষের কথা বলছেন?
একদম। I repeat, যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সম্পর্কে বিস্ফোরক তথ্য সাপ্লায়ের নাম হচ্ছে কুণাল ঘোষ। কুণাল ঘোষ না বললে আমরা জানতে পারতাম না যে সারদার টাকাগুলো মমতার বাড়িতে রাখা ছিল। কুণাল ঘোষ না বললে আমরা জানতে পারতাম না সুদীপ্ত সেনের চার্টার্ড ফ্লাইটে করে জয়নারায়ণ প্যাটেল তৎকালীন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির মেয়ের বিয়েতে চার্টার্ড ফ্লাইট, সরকারি ফ্লাইট না নিয়ে কারা কারা নাগপুরে বিয়ে বাড়ি খেতে গেছিলেন। কুণাল ঘোষ না বললে আমরা জানতে পারতাম না যে রাজ্যের মন্ত্রিসভার রাজ্যের মুখ্যমন্ত্রীকে সুদীপ্ত সেনের সামনে বসিয়ে জেরা করতে হবে।
সব্যসাচীদা, গত দুদিন ধরে রাজ্যের পরিস্থিতি মানে ভয়াবহ। শিক্ষক শিক্ষিকা যারা, তারা যদিও কর্মচ্যুত, কিন্তু তারা তো শিক্ষক শিক্ষিকা at the end of the day, তারা রাস্তায় এভাবে বসে আছেন এবং পুলিশ টয়লেট অবধি, পাবলিক টয়লেট পর্যন্ত তালা দিয়ে দিয়েছে বলে অভিযোগ। কি বলবেন? মানে আমার তো রীতিমতো আতঙ্কিত আমি।
তুমি আতঙ্কিত আজকে হচ্ছ, আমরা আতঙ্কিত হচ্ছিলাম 2011 সাল থেকে, যবে থেকে এই ভদ্রমহিলা ক্ষমতায় এসেছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী হয়েছেন। ইনি অমানবিক, ইনি অমানবিক, ইনি এতটাই অমানবিক যে নিজের স্বার্থে উনি সবকিছু করতে পারেন। আমি সেদিনও বলেছিলাম, আজও বলছি যে এই অমানবিক বদমাইশ ভদ্রমহিলাকে বাঁচাবার জন্য 26,000 শিক্ষককে হাঁড়ি কাটে বলি চাপালো রাজ্যের সরকার। এরা একটাই লক্ষ্য, এই অমানবিক ভদ্রমহিলাকে জেল যাত্রার হাত থেকে বাঁচাতে হবে। কিন্তু বাঁচতে উনি পারবেন না। উনি এদিক থেকে বাঁচলে ওদিক দিয়ে ঢুকবেন, ওদিক দিয়ে বাঁচলে আর এক দিক দিয়ে ঢুকবেন। এতটা দুর্নীতির মাকড়সার জালের মধ্যে এই ভদ্রমহিলা রয়েছেন, যেখানে ওই ঠিক অনেকটা সেই মৌচাক আর রানীর গল্পটা মনে আছে তো, মৌচাকের রানী। তো মৌচাকের রানী যেখানে থাকেন সেইখানে রানী মৌমাছির মতন এই ভদ্রমহিলাকে কেন্দ্র করেই কিন্তু গোটা দুর্নীতির চক্রটা আবর্তিত হচ্ছে। এবং এটা আজকে শিক্ষক, কালকে ডাক্তারবাবুদের একটা অংশ হতে পারে, পরশু অন্য কেউ হতে পারে।
প্রত্যেকটি ক্ষেত্রে দুর্নীতির সঞ্চার করেছেন উনি। ওনার সবচাইতে বড় অপরাধ হচ্ছে বাংলার সমাজ, রাজনীতি, সংস্কৃতি সেইখানকে দুর্বৃত্তায়নের অনুপ্রবেশ ঘটানো। যেটা আপনি দেখেছেন প্রাতিষ্ঠানিক দুর্নীতি, আমরা বারবার বললাম, এই প্রাতিষ্ঠানিক দুর্নীতি যেটি হয়েছে, এই প্রাতিষ্ঠানিক দুর্নীতির যত মুখোশ খুলে পড়ছে, দেখতে পাচ্ছেন যে প্রতিষ্ঠানের মাথায় যারা বসেছিলেন ওনার আমলে, সেই লোকগুলি আজকে কিরকম অসহায়ের মতন লাগছে।
হুম হুম হুম
আমি বলছিলাম যেদিনকে ওনার মন্ত্রিসভার শিক্ষামন্ত্রী ওই সিদ্ধার্থকে নিয়ে মিটিং করছিলেন, প্রেস কনফারেন্স, আমার ঠিক মনে হচ্ছিল ওই সামনের বুম স্ট্যান্ডটা যেখানে সব বুমগুলো লাগানো আছে, ওটা দেখে আমার সেই সিঁদুর লেপা হাঁড়ি কাঠের কথা মনে পড়ছিল।
হুম হুম হুম
এবং তার মানে আমি বলিনি জোড়া পাঁঠা ওরা, কিন্তু ব্যাপারটা ওই হাঁড়ি কাঠে জোড়া পাঁঠা বলি দিতে হবে মমতার জন্য।
হুম হুম হুম
ঠিক আমার মনে হচ্ছিল ব্রাত্য বসু এবং সিদ্ধার্থ মজুমদার, এরা দুজন হচ্ছেন এই যাত্রায় মমতার ভোগের জোড়া পাঁঠা।
হুম
এখন সেটা নির্ভর করবে আগামী দিনে আমরা দেখতে পাবো সত্য মিথ্যা কি। মানুষের উপর ছেড়ে দিচ্ছি। সারদায় যখন টাকা ৯-৬ হয়েছিল উনি বলেছিলেন যে যা গেছে তা যাক।
হ্যাঁ,
নারদায় যখন ওনার দলের নেতারা হাত পেতে ঘুষ নিচ্ছিল, মন্ত্রীরা পকেটে টাকা নিয়ে thank you বলছিল, এমপিরা বলছিল লবি করব, সার্টিফিকেট দেবো টাকা নিয়ে। তারপরে 16 সালের ভোটের আগে উনি তখন বলেছিলেন যদি আগে জানতাম তাহলে আমি ওদের টিকিট দিতাম না।
একদম একদম।
পরে আবার দেখেছিলাম টিকিট দিয়েছিলেন। তারপরে আপনি দেখেছেন ইনি অনেকগুলো সমস্যার সমাধান করবেন বলেছিলেন, যেমন স্বাস্থ্য দপ্তর, স্বাস্থ্য দপ্তরের সমস্যা বিভিন্ন সময় দেখেছ যে বিভিন্ন রকম ভাবে উনি থাতামতো দিয়ে থামিয়ে দেবার চেষ্টা করছিলেন।
হুম
কিন্তু যখন তিলোত্তমা কাণ্ড ঘটল, যখন তোমার আমার ঘরের একটি মেয়ে যখন সরকারি হাসপাতালে রাত্রিবেলা নারকীয় আক্রমণের শিকার হয়ে ধর্ষিতা হলো, হত্যা করা হলো মেয়েটিকে, সেই রাত্রি থেকে শুরু করে এই এভিডেন্সগুলোকে ট্যাম্পার করার ক্ষেত্রে ওনার যে ভূমিকা, বারবার সেটা সারফেসড হয়েছে।
হুম হুম হুম
উনি তখনও বলেছিলেন যে বিচার পাইয়ে দেব, বিচার আজও পাওয়াতে পারেননি। তিলোত্তমার বাবা মা এখনো পর্যন্ত বিচারের অপেক্ষায় লড়াই করে চলেছেন। আনিস খানের ঘটনার পর বলেছিলেন 15 দিনের মধ্যে উনি বিচার করে দেবেন, আজও সালেম খান লড়াই করে চলেছেন। আসলে ইনি যা বলেন তা করেন না, এটাই হচ্ছে ওনার টিআরপি, এটাই হচ্ছে ওনার হলমার্ক।
সুতরাং আপনি চূড়ান্ত বিশ্বাসঘাতক গিরগিটিকে বিশ্বাস করতে পারেন, কিন্তু পশ্চিমবঙ্গের এই অপদার্থ দুর্নীতিগ্রস্ত চোর মুখ্যমন্ত্রী মমতাকে বিশ্বাস করাটা মানুষের অপরাধ হবে। আর এই মুহূর্তে যারা হাত গুটিয়ে বসে আছেন, ন্যাকা কান্না কাঁদছেন এবং মনে করছেন যে এটাই চলতে থাকবে, তারা কিন্তু চূড়ান্ত একটা ভুল করছেন। একটা গুমোট পরিস্থিতির অনুধাবন করুন। আবহাওয়া কিন্তু ক্রমশ ক্রমশ গরম হচ্ছে। ইংরেজিতে একে লাল বিফোর the Sturm বলে। এখন স্টর্ম কিরকম ভাবে আসবে, সেটা কালবৈশাখীর ধাঁচে আসবে, নাকি সেটা ঘূর্ণিঝড় হয়ে আসবে, নাকি সেটা শ্রীলঙ্কার মতন আসবে, সেটা আমরা লক্ষ্য রাখবো ভবিষ্যতের দিকে। তবে এটুকু বলতে পারি, অসংখ্য অপরাধ করার পর এই ভদ্রমহিলাকে যদি কেউ এখনো মনে করেন ক্ষমা করবেন, যদি এখনো মনে করে থাকেন ইনি বাংলাকে বাঁচিয়ে নেবেন বা আপনাদের বাঁচিয়ে নেবেন, তাহলে আপনারা সেই উট পাখির মতন মানে বালির মধ্যে মুখ গুঁজে আছেন, বিপদটা বুঝতে পারছেন না, দেখেও দেখছেন না, শুনেও শুনছেন না, তাহলে আপনাদের কপালে কিন্তু দুঃখ আগামী দিনে নাচছে।
সব্যসাচীদা, মানে এই যে ঘটনা প্রবাহ, এ নিয়ে কথা বলতে গেলে সারা রাত পেরিয়ে যাবে, আমি সেদিকে যাব না। আমি কয়েকটা স্পেসিফিক প্রশ্ন আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায়ের কাছে করতে চাইছি। আমি যে যতটুকু আমি বুঝি, যতটুকু আমি শুনেছি এবং বিকাশবাবুর কাছেও আমি যতটুকু শুনেছি যে রিভিউ পিটিশন বা নিরাময় পিটিশনের আর কোনো জায়গা সেভাবে নেই, কিন্তু বারবার করেই
মিথ্যে কথা বলছে ব্রাত্য বসু, মিথ্যে কথা বলছে নির্জলা, মিথ্যে কথা বলছে। আমি চ্যালেঞ্জ দিচ্ছি পশ্চিমবঙ্গের শিক্ষামন্ত্রীকে যে উনি যা বলছেন সেগুলি সব নির্জলা মিথ্যা কথা। ওনার যদি ক্ষমতা থাকে তাহলে উনি প্রথম দিনে মমতাকে দিয়ে কেন বললেন না যে রিভিউ পিটিশন উনি করাবেন? বলতে পারতেন তো।
না, মুখ্যমন্ত্রী বলেছেন আমরা রিভিউ পিটিশন করে, গোয়ালতোড় থেকে মুখ্যমন্ত্রী বলেছেন যে আমরা রিভিউ পিটিশন করে আপনাদের বেতনের ব্যবস্থা করেছি।
এত কথা বললেন সেদিন, উনি অনেক কথা বলেন, বললাম না আমি একজন ভদ্রমহিলার এতগুলো ইনস্ট্যান্স দিলাম, মিথ্যেবাদী প্রমাণিত হয়েছে, তারপরে ওর কথা শুনবো কেন? ওর ভাইপো শোনে না ওর কথা, ওর বাড়ির লোকেরা শোনে না ওর কথা, আমি কেন শুনতে যাব? কে হয়? ওর কত ক্ষমতা আছে? ও মুখ্যমন্ত্রী হতে পারে, কিন্তু পশ্চিমবাংলার মানুষ যারা ওর দ্বারা প্রতারিত হচ্ছে জালিয়াতের দ্বারা, ওকে জালিয়াতের মতন ট্রিট করা উচিত, কারণ জালিয়াতি করছে প্রজন্মের পর প্রজন্মের বিরুদ্ধে।
আচ্ছা, মানুষ আপনার কাছ থেকে একটা কথা সিরিয়াসলি শুনতে চান সব্যসাচীদা। আমরা যতদূর জানতে পারছি, আমরা খবর নিয়ে জানতে পারলাম ডিআই অফিসগুলোতে, সংশ্লিষ্ট ডিআই অফিসগুলোতে যোগ্যদের তালিকা পৌঁছে যাবে,
ওই যে বললাম দায় নেবো না, আমি থাকবো, আমি নাচবো, কুঁদবো, গাইবো।
কিন্তু পাবলিক ডোমেনে কেন আসবে না?
পাবলিক চাইছে, যেটা গতকাল থেকে যেটা বলা হচ্ছে ডিমান্ড অফ ট্রান্সপারেন্সি। আপনার অ্যাডমিনিস্ট্রেশনের স্বচ্ছতা দেখানোর ক্ষমতা নেই কেন? কারণ অ্যাডমিনিস্ট্রেশনটা অস্বচ্ছ।
চুরি হয়, চুরি চলছে।
আচ্ছা, আমি শেষ প্রশ্ন আপনাকে যেটা করব সব্যসাচীদা, যেটা যে ব্রাত্য বসু, আমি আবারও বললাম যে এ নিয়ে প্রচুর মিডিয়ায়, মেনস্ট্রিম মিডিয়া, ইন্ডিপেন্ডেন্ট মিডিয়া, আমাদের মতো পোর্টাল, বিভিন্ন জায়গায় অজস্র খবর হয়েছে।
হুম
আমি চর্বিত চর্বণ করব না, মানুষও শুনেছেন।
হুম
আমার যেটা টেকনিক্যাল প্রশ্ন আপনার কাছে খুব ইম্পর্টেন্ট, ব্রাত্য বসু বলেছেন যে এমন কিছু করবেন না।
হুম
আপনি লক্ষ্য করে দেখবেন গতকাল একজন পুলিশ আধিকারিকও কিন্তু খুব চোখ পাকিয়ে একজন শিক্ষককে বলছিলেন যে
পুলিশ স্টেট হয়েছে তো মমতা মনে করেছে পুলিশ দিয়ে রাজ্যটা সামলাবে, কিন্তু এই যখন পুলিশের ডান্ডা, যখন আমি আবার বললাম, ওই পুলিশের লাঠি মমতার দিকে যেদিন ঘুরে যাবে সেদিন মমতা বাঁচতে পারবে তো পালিয়ে।
শিক্ষক সুলভ আচরণ করুন, রীতিমতো চোখ পাকিয়ে বলছিলেন।
পুলিশকে ব্যবহার করে রাজনীতি করা খুব সোজা, যে কোনো অর্গানাইজড একটা ফোর্সকে ব্যবহার করে রাজনীতি করা খুব সোজা। পুলিশ ছাড়া বাইরে যেদিন আসতে হবে সেদিন আপনি বাঁচতে পারবেন তো? কেউ পারেনি আজ পর্যন্ত, আপনিও পারবেন না।
হ্যাঁ, তো ব্রাত্য বসু যেখানে বলছেন মাননীয় শিক্ষামন্ত্রী, আমি মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর কথাকে
তোমার মনে হয় ও মাননীয়, ওর কোনো মান আছে? তাহলে মমতা ব্যানার্জির ক্যাবিনেটের মন্ত্রী হতো?
আমি কোট করছি
আবার কোট করছো। মাননীয় শব্দটা গুরুত্বপূর্ণ, সবাইকে বলা যায় না।
যে রিভিউ পিটিশনকে দুর্বল করে দেয় এমন কিছু করবেন না, মানে what does the question.
আরে ব্রাত্য বসুর উপস্থিতিটাই মন্ত্রিসভায় সমস্ত আর্গুমেন্টটাকে দুর্বল করে দিয়েছে। ওনার ক্ষমতা নেই। উনি বলছেন সিদ্ধার্থ কি করে জানবে? মনে পড়ছে এই প্রেস কনফারেন্সে, যে প্রেস কনফারেন্সে আমার মনে হচ্ছিল সিদ্ধার্থ ব্রাত্য যেন সামনে হাঁড়িকাঠ রয়েছে, আর ব্যাপারটা হাঁড়িকাঠের সামনে যেমন মাঝে মধ্যে জোড়া পাঠা বলি হয়, ওই রকম মনে হচ্ছিল। তা এখন প্রশ্নটা হচ্ছে, এদের কথার কোনো তালমিল খুঁজে পাবেন না, পাচ্ছেনও না। আর কি, ওর কথায় ভরসা রাখতে পারেন আপনি? আমি নাটকের মঞ্চে ব্রাত্য বসুর কথায় ভরসা রাখবো, মন্ত্রিসভার কাজে নয়।
উনি বলছেন, ব্রাত্য বসু বলছেন যে 17,206 জন যোগ্য, এটা মধ্যশিক্ষা পর্ষদ জানিয়েছে।
মন্ত্রিসভার কাজটা উনি, হ্যাঁ বলুন, তুমি অযোগ্যদের তালিকাটা দিয়ে দিন, সরকার কেন বলছে না?
এক্স্যাক্টলি।
মধ্যশিক্ষা পর্ষদ বা স্কুল সার্ভিস কমিশন, দুটির ক্ষেত্রেই যে আইন আছে সেই আইনে গভর্নমেন্টের নিয়ন্ত্রণের অধিকার আছে। যদি সরকার মনে করেন যে কোনো সময় এই দুটি সংস্থার নিয়ন্ত্রণ নিতে পারেন নিজের হাতে,
হ্যাঁ, তো
তাহলে সরকার সেই পাওয়ার ব্যবহার করছে না, বলছে ওরা জানিয়েছেন, তাহলে আপনি কি করছেন? আপনি তখন বিক্রি করবার ক্ষেত্রে আপনার মন্ত্রিসভা সম্মতি জানিয়েছিল চাকরি বিক্রি করব, যোগ্য ছেলেদের চাকরিগুলোকে না দিয়ে অযোগ্যদেরকে আমি ওখানে টাকা নিয়ে ভর্তি করব।
এবং যেখানে যোগ্য অযোগ্য শব্দটা,
আর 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 অযোগ্য, সবচেয়ে বড় কথা হচ্ছে এটা ছেলে খেলা নয়, ওই ছেলেগুলো, ওই টিচারগুলো, অযোগ্যগুলো আপনার আমার ছেলে মেয়েদের পড়াবে।
হ্যাঁ,
যারা শিক্ষক হবার যোগ্য নয় তারা যখন পড়াবে এটা একটা অপরাধ তো।
আমি জাস্টিস বিশ্বজিৎ বসুর এজলাসে একটা মামলা দেখছিলাম, একটা অংশ দেখছিলাম, জাস্টিস বলছেন যে 8 পাশ করা একজন শিক্ষক যদি মানে শিক্ষকতা করেন তাহলে তাদের পরিবার যেহেতু আছে সেই জন্য তাদের হাত দেওয়া যাবে না, এটা যদি যুক্তি হয় তাহলে তার কাছে যারা পড়ছেন সেই শিশুরাও তো ভবিষ্যতের জন্য তারা অন্ধকারাচ্ছন্ন হয়ে যাচ্ছে।
আমি আবার বলি, তাহলে জাল ডিগ্রি নিয়ে অথবা ডিগ্রি নেই এরকম অবস্থায় যারা পিএইচডি লেখেন, এইরকম মানুষ যদি মুখ্যমন্ত্রী হন তাহলে এক্ষেত্রেও সেই প্রশ্নটাই উঠে যায়।
সব্যসাচী, আমার একটা শেষ একদম প্রতিক্রিয়া নেব আপনার। আপনি ব্রিগেড সমাবেশে ছিলেন, আপনি একজন সিপিআইএম নেতা এবং আপনার দলের বিভিন্ন গণসংগঠনের ডাকে যে ব্রিগেড এপ্রিল মাসের দুপুরবেলা, আপনারা বলছেন আশানুরূপ ভিড় হয়েছে, কিন্তু কুণাল ঘোষ বলছেন যে হাঁস জারু ব্রিগেড, এখানে বিজেপির কর্মীরা এসে রং তামাশা করেছে, বিজেপির কোটার,
আমি আবার বলা, কুণাল ঘোষ কাদের কর্মী আগে বলুন তো? মমতা ব্যানার্জির বিরুদ্ধে যে সমস্ত বিস্ফোরক খবরগুলো বিরোধী শিবিরে সাপ্লাই করেন কুণাল ঘোষ, সাপ্লায়ার, সাপ্লায়ার
তৃণমূলের নেতা। কি বলছেন আপনি? আপনি কুণাল ঘোষের কথা বলছেন?
একদম। I repeat, যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সম্পর্কে বিস্ফোরক তথ্য সাপ্লাইয়ের নাম হচ্ছে কুণাল ঘোষ। কুণাল ঘোষ না বললে আমরা জানতে পারতাম না যে সারদার টাকাগুলো মমতার বাড়িতে রাখা ছিল। কুণাল ঘোষ না বললে আমরা জানতে পারতাম না সুদীপ্ত সেনের চার্টার্ড ফ্লাইটে করে জয়নারায়ণ প্যাটেল তৎকালীন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির মেয়ের বিয়েতে চার্টার্ড ফ্লাইট, সরকারি ফ্লাইট না নিয়ে কারা কারা নাগপুরে বিয়ে বাড়ি খেতে গেছিলেন। কুণাল ঘোষ না বললে আমরা জানতে পারতাম না যে রাজ্যের মন্ত্রিসভার রাজ্যের মুখ্যমন্ত্রীকে সুদীপ্ত সেনের সামনে বসিয়ে জেরা করতে হবে, এই ডিমান্ডের কথাও জানতে পারতাম না। তাহলে কুণাল ঘোষ সাপ্লায়ার নন? চোখের সামনে তো দেখতে পাচ্ছ কবির। এখন যদি দিনের বেলায় দিনকে দেখে মনে হয় রাত, আর রাতের বেলায় রাত দেখে যদি মনে হয় দিন, তাহলে তো হয় বলতে হবে মাতাল, নইলে বলতে হবে পাগল।
মানে আপনি দায়িত্ব নিয়ে কুণাল ঘোষ সম্পর্কে কথা বলছেন?
আমি কেন বলবো, ওনার ডায়েরি পড়লেই তো বুঝতে পারবেন। জেলবন্দির ডায়েরি নাকি একটি বই লিখেছিলেন উনি।
না না, ঠিক আছে, কিন্তু আপনাদের কাছে বামপন্থী আইনজীবীদের কাছে উনি
আমি আবারও বললাম, ওই বইটাই তো প্রমাণ। বামপন্থী আইনজীবীরা তো জনগণেরই একটি অংশ, বামপন্থী আইনজীবীরা তো জনগণেরই অংশ। আইনজীবীরা আইনজীবীদের মতন করে বিষয়টিকে দেখে, সাধারণ মানুষ সাধারণ মানুষের মতন বিষয়টিকে দেখেন। কিন্তু দিনের শেষে যাহার নাম পরের দ্রব্য জোর করে না বলিয়া লওয়া, তাহাকেই বলা হয় চুরি।
সেটা পাড়ার ছিঁচকে চোর চুরি করলেও তাকে চোর বলা হয়, আর সেটা যদি মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী চুরি করে থাকেন তাকেও চোর বলবো। অপরাধ কোথায় আছে এর মধ্যে? আজকে যদি এই প্রশ্নটা করি যে দেশ পাবলিশার্স থেকে যে গাদাগুচ্ছেদ বই বেরোয় ওনার, রবীন্দ্রনাথ ঠাকুরকেও ছাড়িয়ে গেছেন বইয়ের সংখ্যায়, ওই বই সংখ্যায় যতগুলো ছাপা হচ্ছে, আর যে হলফনামা উনি নির্বাচন কমিশনে দিয়েছেন যে আমার আয়ের সূত্র হচ্ছে ওই বইগুলোতে বিক্রি করার যে রয়্যালটি পাওয়া যায় সেই রয়্যালটি, তাহলে ওই বইগুলোকে যখন বিক্রি করা হয় লাইব্রেরিগুলোর মধ্যে দিয়ে, তাহলে সরকারি পদটাকে উনি ব্যবহার করছেন নিজের ব্যবসার জন্য। ওই টাকা নিশ্চয়ই ওনার অ্যাকাউন্টে ঢোকে, রয়্যালটির টাকা। রয়্যালটির টাকা দেশ বিক্রি করে বই বিক্রি করে পাচ্ছে, বইটা বিক্রি হচ্ছে সরকারি সার্কুলারকে ব্যবহার করে। দুর্নীতি নয় কবির? চোখের সামনে দুর্নীতি দেখে বলতে হবে যে আপনি খুব ভালো কাজ করছেন, এটা উচিত? আজকে হয়তো বলে দেবেন, কালকে বলতে পারবেন, পরশু বলতে পারবেন, চিরকাল বলতে পারবেন?
আপনি তো
পারবেন না। দুর্নীতিটা দুর্নীতি থাকবে। একসময় এরকম বাংলার শাসন ব্যবস্থাতে এরকম দুর্নীতির সঞ্চার হয়েছিল। ইংরেজ শাসন যখন শুরু হচ্ছে সেই সময় ভয়ঙ্কর দুর্নীতি। চাকরি দেব বলে টাকা নিয়ে প্রতারণাকারীদের মধ্যে একজন ছিলেন সেই সময়, তার নাম ওয়ারেন হেস্টিংস।
হুম।
নন্দকুমারের ছেলেকে তার চাকরি দেবো বলেছিল, বলে টাকা নিয়েছিল, নন্দকুমারের থেকে ঘুষ নিয়েছিল।
তারপর ফাঁসি হয়েছিল নন্দকুমার।
তারপর নন্দকুমারের ফাঁসি হয়েছিল আর হেস্টিংসের ইমপিচমেন্ট মোশন হয়েছিল।
হুম।
তাহলে মমতা ব্যানার্জির সরকার যা করছেন সেই সময় ইংরেজরাও তাই করতো, দুর্নীতিকে মদত দিত, নিজের পেটোয়া একটা ক্লাস তৈরি করতো, সেই ক্লাসকে দিয়ে দুর্নীতি করাতো। এখনো তাই করানো হচ্ছে।
আপনি ভয়ঙ্কর তথ্য সামনে তুলে আনলেন সব্যসাচীদা, অনেক ধন্যবাদ। এবং এ বিষয়ে আমাদের নজর থাকবে, আমরা সামনাসামনি অবশ্যই এই নিয়ে কথা বলব।
চোখ খোলা রাখুক, কোন কাগজগুলো বিজ্ঞাপন পায় কবির? রাজ্য সরকারের বেসরকারি অ্যাড এজেন্সি কেন থাকবে কবির?
হুম।
কেন জেনেসিস কোম্পানিকে দিয়ে রাজ্য সরকার বিভিন্ন কাগজগুলোকে বিজ্ঞাপন দেবে? আর যে কাগজগুলো বিজ্ঞাপন দেবে তাদের নেবে, তাদের কাজ হচ্ছে মমতার ভজনা করা।
হুম।
কেন হবে? কেন রাজ্য সরকারের বিজ্ঞাপন ডিস্ট্রিবিউশনের পলিসি থাকবে না যে সার্কুলেশন অনুযায়ী? আজকে যে কাগজগুলো এই আজকাল তার যে সার্কুলেশন কটা ছাপা হয় খুঁজে বার করো তো, কটা ছাপা হয় আজকাল, কিন্তু বিজ্ঞাপনটা পায় কেন?
হুম। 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 হুম।
সার্কুলেশন কত?
হুম।
আরএনআইতে সার্কুলেশন দেয়, আর দিনে রাত্রিবেলা কটা করে ছাপে, ওদের দিতে হয় তো রাত্রিবেলা ছাপবার সময় এতগুলো পেপার ছাপা হয়, নিউজ প্রিন্ট কিনতে হয়।
হুম। হুম। হুম।
তাহলে ৫,০০০ ছাপে কিনা সন্দেহ, ওই কাগজটা বিক্রি হয় কিনা সন্দেহ, কিন্তু ওই কাগজটার বিজ্ঞাপন কোটি কোটি টাকার জনগণের নিয়ে যাচ্ছে।
হুম। হুম।
কেন নেবে কবির?
হুম।
প্রশ্ন নয়, সঙ্গত প্রশ্ন।
পাবলিক মানি সাইফনিং এর জন্য আপনারা কি মুভ করবেন হাইকোর্টে? কোনো পিটিশন আপনারা কি মুভ করবেন সব্যসাচী এই বিষয়ে?
কি কোন কোন বিষয়ে? আমরা তো বলেই যাচ্ছি, আরো অনেক কিছু আছে, শুধু এটা নয়।
আজকে গোটা রাজ্যটাই চলছে হচ্ছে দুর্নীতির ব্যবস্থার উপর দাঁড়িয়ে। একে মুখোশ খোলার দায়িত্বটা আমাদের নিতে হবে, মানুষের কাছে পৌঁছতে হবে। আজকে তুমি জানো যে যে কোম্পানিটাই উজ্জ্বল সিনহা তার নাম, সেই ভদ্রলোকের একটা কোম্পানি, তার নাম জেনেসিস।
হুম
এই জেনেসিসের মারফত বিজ্ঞাপনগুলো দেওয়া হয়।
হুম
একজন লোকের যদি রাত্রিবেলা কাজ হয় দাঁড়িয়ে, পরের দিন কাগজে আমার কোন মুখটা ছাপবে, আমি পাউডার মেখে দাঁড়াবো কিনা সেই মুখটা ছাপবে কিনা, বা আমি উল্টো দিকে তাকিয়ে থাকবো কিনা সেই মুখটা ছাপবে কিনা, একটা লোকের যদি সারাদিন এই কাজ হয় আমার মুখ দেখানো, তাহলে বুঝতে হবে লোকটা নিজের কোনো ইন্টারেস্ট ছাড়া এটা করে না।
একদমই।
আমাদের পার্টির তৎকালীন সম্পাদক অনিল বিশ্বাস একটি কথা বলেছিলেন যখন উনি উঠছিলেন, ঠিক আছে, যে তৃণমূল কংগ্রেসটা একজন ব্যক্তির নিজের মনোবাঞ্ছা পূরণের একটি মঞ্চে পরিণত হয়েছে।
হুম।
And this is the effect of the career is politics. কতটা বিপজ্জনক সমাজের জন্য, সমষ্টিগত উন্নয়নের জন্য, সেটা আজকে আমরা হাড়ে হাড়ে টের পাচ্ছি বাংলায়।
দর্শক আপনারা শুনলেন এতক্ষণ, মানে সব্যসাচী চট্টোপাধ্যায় বিশিষ্ট আইনজীবী, সিপিআইএম নেতা, তিনি কিন্তু অনেকগুলো অন্ধকারে আলো ফেললেন, অনেকগুলো ল্যাকুনায় তিনি কিন্তু আলো ফেললেন এবং এ বিষয়ে আমাদের চোখ থাকবে। ধন্যবাদ সব্যসাচীদা, আপনি খুব গুরুত্বপূর্ণ কিছু বিষয় উত্থাপন করলেন এবং অবশ্যই আমরা সামনাসামনি এ নিয়ে কথা বলবো। সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ সব্যসাচী।